মানে পরিবর্তন কিছু একটা হয়েছে নাকি? পরিবর্তন হয়েছে কি যে ছোট মানুষ, ইয়াং মানুষ অথবা যারা বড় মানুষ, তারা যখন ব্যবসা খুঁজতেছে তখন হচ্ছে এই যে 10 লাখ 20 লাখ টাকা অথবা কোটিপতি আমরা সবাই না, তো আসলে কম পুঁজিতে কি ব্যবসা করা যায় এইটা যখন খুঁজতে গেছে তখন এই ছোট ছোট মানুষগুলো কি করছে, দেখছে যে ভিডিও দেখছে না, কারণ কি মোবাইল কার হাতে নাই, কার হাতে নাই, সবার হাতে আছে।
বুঝলাম না, বুঝলাম না।
আছে কার কার মোবাইল? মোবাইল পিছনে ভাইদের হাতে নাই নাকি? ও সবার হাতে আছে।
আরেকবার আরেকবার বলেন কথাটা।
তাহলে এখন মোবাইল সবার হাতে আছে, এখন পুরো বিশ্ব ওপেন নাকি? এই বাংলাদেশে কি ঘটতেছে ওই বিদেশ থেকে দেখতে পাচ্ছে না? এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, খুব দ্রুত ভাইরাল হয় নাকি? তো এই ভাইরাল যুগে সামিউল নামে একজন কৃষক আছে নাকি?
কে আপনি?
দেখছি, চিনি। এই সামিউল কৃষক কি করে এখন হচ্ছে সারা বাংলাদেশ কৃষক তৈরি করতেছে, এটা জানে ম্যাক্সিমাম লোকজন জানে না, যারা আমরা ছোট মোটো মানুষ আছি, যারা ভিডিও দেখি জানে না। তো একজন কৃষক হয়ে আরো কৃষক তৈরি করা যায় এবং সেই কৃষক তৈরি করে ছোট ছোট মানুষদেরকে শিক্ষিত কৃষক বানানো যায়।
কয় নম্বর তো না? আপনি আপনি কার কাছে ফোন দিয়েছিলেন?
শিক্ষিত কৃষক মানে কি? ধরেন আপনার 50,000 টাকা আছে, এই টাকাটা খরচ করবেন কোথায় এটা আগে মাথার মধ্যে ভাবতে হয়।
না, আমি অ্যাডভোকেট সাইফুল আলম।
এক টাকা খরচ করলে সেটা ভাবতে হবে যে আমি কোথায় খরচ করবো, তাই না? আমরা তো ব্যবসায়ী কৃষক, আমরা এমন না যে আমরা গতানুগতিক যে আমার বাপদাদা 14 পুরুষের মানে জমি আছে আর ওটার উপরে যে আমরা এই রোদের মধ্যে পুড়বো আর হচ্ছে চাষাবাদ করবো এরকম, আর সারা দেশে মানুষকে ফ্রিতে খাওয়াবো, এরকম ভালো মানুষ কে কে আছে? সারা মানে আমার বাপের জমি আছে, আমার টাকা আছে, আর আমি ফ্রিতে যা উৎপাদন করে সব মানুষকে খাওয়াবো, আমার নিজের কিছু দরকার নেই। আছে এরকম কেউ? কিন্তু এইটাই করে এসেছে আমাদের কৃষকগুলা। ট্রুলি বলছি, যারা আমাদের প্রবীণ কৃষক আছে, এখানে খুব কম তো আছে, এই প্রবীণ কৃষককে বলে দেখেন তারা কি করে, কি করে দেখেন। এক বিঘা জমিতে 20,000 টাকা খরচ করে, 4 মাস 5 মাস পরে সে 30,000 টাকা বিক্রি করে, ফসল বিক্রি করে। কয় মাস পরে? 4 মাস 5 মাস পরে। খরচ করলো কত, ও বিক্রি করলো কত, জমির ভাড়া কত, নিজের লেবারি কত, প্রাকৃতিক দুর্যোগ আর তো আছে, চামড়া পড়ছে কিছু পিঠের, তারপরে গায়ের কালার কালো হয়ে গেছে। এলে হিসাব কখনো করে? আমরা যারা হিসাব করি তারা আমরা কি করতেছি? এখানে এগ্রোয়ানে ট্রেনিং করেছেন কেউ? এই কয়েকজন আছে না? টাকা দেওয়া লাগছিল, টাকা লাগছিল, তারপরে গেছিলেন, কারণ কি? শেখার জন্য। শিখতে পারছিলেন? কাজ শুরু করছেন? করছেন? কতদিন আগে থেকে কাজ শুরু করছেন?
হ্যাঁ, 10 দিন। আপনি বেড করতেছেন? আপনারা 2 মাস হয়েছে।
আমি 2 মাস হয়েছে।
আর এর কেউ 2 মাস হয়েছে না? কি লাগাইছেন আপনি? টমেটো শসা লাগাইছেন। বয়স কত গাছের? 2 মাস। কতটুকু জমিতে লাগাইছেন? এদিকে আসেন।
10 ডিসমিল।
10 ডিসমিল। কেমন হয়েছে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আশেপাশে কেউ লাগাইছে না আপনি প্রথম?
না না, আমি ফার্স্ট।
আপনি প্রথম। আর কেউ লাগায়নি? এমনি লাগাই না, ফসল করে না?
এমনি লাগাইছে
লাগাইছে। তাদের পরিস্থিতি আর আপনারটা বলেন।
অনেক ভালো।
কয় টাকা খরচ করছিলেন আপনি?
আমার 40,000 টাকা
আপনি এই ট্রেনিং এ যায় কয় টাকা খরচ করছিলেন?
ও ওই টাকা 1500।
1500 টাকা। এই 1500 টাকা দিয়ে আপনি এখন পরিবর্তনটা কি হয়েছে আমার একটু জানান।
পরিবর্তন আপনার এখন মাল।
আপনার নাম বলেন আগে।
আমার নাম মোহাম্মদ রতন মিয়া, আমার বাড়ি কালিয়াকৈর।
আচ্ছা,
আমি শশা এবং কি উস্তা আর ই লাগাইছি, টমেটো স্মার্ট 1712,
স্মার্ট 1217 লাগাইছে।
1217।
গাছের বয়স কতদিন বললেন?
গাছের বয়স আপনার 2 মাস হয়েছে।
মানে কি ভালো হয়েছে যে ট্রেনিং এ যে আপনার ভালো হইলো আর বাকিগুলো খারাপ হইলো কেন?
malching করা হয়েছে,
একটু কাছে ধরেন।
আপনার দেখা যায় যে ঘাস নাই বা পরিচর্যা সুবিধা।
ঘাস নাই, malching করেছেন, আর কি?
জি জি। আর আপনার এটা না, চেহারা ভালো হয়েছে, ভালো হয়েছে।
গাছের চেহারা খারাপ হয়েছে? কেমন হয়েছে? চেহারা ভালো হয়েছে? আপনার গাছ কয়টা লাগাইছিলেন?
গাছ আপনার টমেটো লাগাইছি 1100।
1100।
জি ঠিক, এখন মোটামুটি 800 মতন আছে।
গাছ টিকা আছে কয়টা? 800। আর বাকিগুলো কি হয়েছে?
জি, বাকিগুলো মারা গেছে।
কি জন্য মারা গেছে?
মারা গেছে হলাম আমি যখন কিনা চারা লাগাইছি তারপরে থেকে আপনার বৃষ্টি শুরু হয়েছে, গাছে পচন লাগছিল, এটার জন্য অনেক আর কি মারা গেছে।
মারা গেছে। বেড করছিলেন?
জি, বেড বেড আপনার ডবল malching, ডবল জি জি, 4 ফুট
কিভাবে করছেন বেড? ডাবল করে বেড করছেন। বেডের দৈর্ঘ্য কত দিয়েছেন, প্রস্থ কত দিয়েছেন?
আপনার দৈর্ঘ্য আপনার 8 ইঞ্চি প্লাস আছে।
বেডের প্রস্থ কত? বেড এই যে পাতালে, পাতালে কত দিয়েছেন?
আপনার এটা আপনার 3 ফিট।
3 ফুট।
জি, লাইন আপনার দুইটা দেওয়া হয়েছে।
লাইন কয়টা দিয়েছেন? দুইটা। কয় ইঞ্চি পর পর দিয়েছেন?
আপনার 2 ফিট 5,
2 ফিট মানে কত? 24 ইঞ্চি। তার লাইন 24।
24 ইঞ্চি।
গাছ টু গাছ কত দিয়েছেন?
গাছ টু গাছ আপনার 18 ইঞ্চি দেওয়া।
18 ইঞ্চি দিয়েছেন। উনি যা বলতেছে একটু মাথায় নেবেন প্লিজ, হ্যাঁ, মানে প্র্যাকটিক্যাল জিনিসটা আপনাদের বলার চেষ্টা করতেছি। 18 ইঞ্চি দিয়েছেন এই গাছ থেকে এই গাছ, তাই তো?
জি জি জি
বেড যখন করছিলেন কি এটা কি? ওকে, এটা ভালো। এটা কি দিছিলেন রে ভাই? এ ভাঙা ছিল কি দিছো? ওকে, আপনি এখন বলেন, এই যে গাছ টু গাছ লাগাইলেন, সাধারণত বেডের উচ্চতা যদি ঠিক দেওয়া হয় তাহলে বন্যার পানিতে যদি ডুবেও যায়, গাছের গোড়া যদি ডেবে থাকে তাহলে গাছ মারা যায় না।
জি জি।
আপনি কি করছিলেন বলেন?
না,
কাছে ধরেন।
আমারটা হয়েছিল কি আপনার বেডটা আর কি ঠিক মতন করা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে আপনার দেখা যাচ্ছে ই হয়েছিল, সমস্যা হয়েছিল।
বৃষ্টি ডুবে গেছিল? ডুবে গেছিল?
এই জন্য আর কি একটু সমস্যা।
এই যে লাগাইলেন, ধরেন ওই সময় কি আর কেউ লাগাইছিল না আপনি প্রথম লাগাইছেন?
না না, তখন আমি আমাদের এই কালিয়াকৈরে ফার্স্ট আমি লাগাইছি এবং কি বিক্রি করছি আমি ফার্স্ট।
মানে বিক্রি শুরু করছে?
জি, আমি শুরু করছি, কাঁচাটা হারভেস্ট করছি।
কি বলে, কত করে কেজি?
আপনার 55 টাকা বিক্রি করছি।
55 টাকা কেজি।
জি জি জি।
পাকা বিক্রি করা শুরু করছেন?
না, পাকাটা ই হয় না, গাছ আপনার দেখা যাইতেছে একটু হাইলে গেছে তো শিয়ালে খুব ডিস্টার্ব করতেছে, এই জন্য আর কি নিচের ফলগুলো সব বিক্রি করে ফেলেছি।
সব বিক্রি করেছে?
জি, বিক্রি আমি ৫,৫০০ টাকা বিক্রি করছি।
কয় টাকা বিক্রি হয়েছে? কয়বার বিক্রি করছেন?
একবারই বিক্রি করা হয়েছে, আর কিছু আর কি বাজারে বিক্রি করছি ৫ কেজি ১০ কেজি এরকম করে।
একবারে। আচ্ছা আচ্ছা। কয় শতক জমি বললেন?
আমার মোটামুটি ১০ শতাংশ।
আর বিক্রি হবে না শেষ?
না না, এখন পর্যন্ত তো আপনার ফল পুরাটাই রয়েছে। আমি জাস্ট নিচে থেকে আর কি ছোটগুলো
পুরোটা রয়েছে। গাছে ফল আছে কেমন? কয়টা করে ফল আছে?
ফল কোনো ইয়ের ভিতরে দেখা যাচ্ছে আপনি ১৫টা ২০টা, আবার এর বেশিও আছে।
এখন কয়টা কেজি হচ্ছে?
আপনার এখন আপনার দেখা যাচ্ছে ১০টা বা ৯টা ১২টা এরকম।
12টা কেজি হচ্ছে।
জি জি।
তাহলে এখন গাছ প্রতি ফল আছে কয়টা?
আপনার গাছে দেখা যাচ্ছে এভারেজ আপনার ৩০টা ৪০টা এর উপরেও আছে।
30টা 40টাও আছে না?
জি।
কয় টাকা বিক্রি হবে?
এখন ওইটা আনুমানিক কইতে পারি না যে কতটুকু খরচ।
বলতে পারেন না, না? খরচ কয় টাকা হয়েছিল?
টোটাল জমিতে আমার ৪০,০০০ টাকা খরচ গেছিল।
এখন তো সবচেয়ে সবচেয়ে বড় লোক আপনি, কি কারণে বলেন তো?
আমি
এখন তো ওই এলাকায় সবচেয়ে বড় লোক মানুষ উনি। উনি প্রত্যেক সপ্তাহে বিক্রি করে না? উনি কিন্তু একবার বিক্রি করেছে কত টাকা? এই ৫,০০০ টাকা কিন্তু এমনি বোনাস, কারণ এই সময় তো তোলার কথা না, উনি আগেই তুলছে। এই তোলার কারণটা কি, যে নিচে যেটা আছে এটা আগে টাকাটা নিয়ে নিই, তারপর বাকিটা দেখতেছি, তাই না? নিচে ফল উঠালে বাকি উপরে ফলগুলো উঠবে না? উঠবে। আচ্ছা, আপনি যে এই করলেন, এর আগে আপনি চাষাবাদ করতেন? কি করতেন আপনি?
আমি ব্রয়লার মুরগির ফার্ম করতাম।
ব্রয়লার মুরগি ফার্ম করতেন।
জি।
এই চাষাবাদ করলেন, আপনি জানলেন কেমন এই যে ফল ধরলো, এটা তো এত সহজ না। হ্যাঁ,
এটা আমি প্রশিক্ষণ নেওয়া হয়েছে আমি গাজীপুর।
শিডিউল স্প্রে মেনটেন করেন?
ওরকম ভাবে করতে পারি নাই বৃষ্টির কারণে, ও সব উলট পালট হয়ে গেছিল আর কি।
আচ্ছা, মাঝে মধ্যে দিছেন?
মাঝে মধ্যে দেওয়া হয়েছে।
মাঝে মধ্যে দেওয়া হয়েছে না?
জি।
মানে এইটা হচ্ছে যে উনি এই ট্রেডের মানুষই না, মানে উনি কৃষক না, উনি আলাদা ব্যবসায়ী ছিল। তো সেই মানুষটা আসে 2 মাস আগে টমেটো করা সহজ জিনিস। এখন তো টমেটো যা লাগাবে তারই হবে, হবে না? কিন্তু ওই যে যেই সময় লাগাইছে সেই সব বন্যায় ডুবে যাচ্ছে, বন্যার পানিতে গাছ খুঁজতে হচ্ছে, তাই না? বৃষ্টির পানিতে। আচ্ছা, এ হচ্ছে ওনার টমেটো, এটা বিক্রি করেছে। মানে সাইজ খুবই চমৎকার না?
দেন স্যার দেন।
আগামে সাধারণত এত চকচকে সুন্দর সাইজ টমেটো দেখা যায় না, তো ওনারটা অনেক ভালো হয়ে বিক্রি শুরু হয়েছে।
যান আপনার কাজ করেন।
কয় টাকা বিক্রি করছেন? আমাদের কিছু খাওয়ান। আচ্ছা, কেমন হয়েছে, কেমন বলেন আপনার হয়েছে কেমন? কেন কি করছিলেন?
ও malching দেন নাই, malching দেন নাই, আপনি ট্রেনিং করছিলেন? ও চমৎকার।
সামনে হলো ভক্ত, ইউটিউবের ভক্ত, যেমন আমাদের সুমন সাহেব হয়েছে ইউটিউবের এমপি, আর আমরা ছিল ইউটিউবের হলো কৃষক, আমরা তার ভক্ত, এইভাবে আর কি।
ও ইউটিউবের ভক্ত, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। আর ঘটনা হচ্ছে শোনেন, দেখেন আমরা যে প্রসেস বা যে বিজনেসের কথা বলছি এখানে, ওকে thank you, বসেন। এখানে হচ্ছে সচেতন মানুষ লাগবে, মানে কারো প্রতি অন্ধভক্ত হওয়ার দরকার নাই। ঘটনা হচ্ছে আমরা এটা ব্যবসা করি, ব্যবসাটা কি, যে আমি যে কাজটা করব এই কাজ সম্পর্কে আমার ধারণা লাগবে। অর্ধেক সর্ধেক দিয়ে ব্যবসা হবে না, হবে? আপনি ব্যবসা বুঝেন না, আপনি টাকা খরচ করবেন, সব লস, পুরোটাই লস। কারণ ব্যবসা বর্তমান খুব কঠিন। যদি এত সহজ হইতো তাহলে কি হতো, এই গ্রামের সব সরকারি চাকরির জন্য 10 লাখ টাকা ঘুষ দিত না, দিত? 8,000 টাকা 10,000 টাকা বেতনের জন্য যা সারাদিন প্রাইভেট কোম্পানির চাকরি করতো না, করতো? ব্যবসায় তো কোটিপতি হওয়া যায়, যায় না? তো কই সব ব্যবসায়ী, এখানে ব্যবসায়ী কয়জন আছেন? হাত জায়গা তো দেখি, কে এই কয়টা কেন? এখানে মানুষ তো 100 জনের মতো, তাহলে তো সবাই তো ব্যবসায়ী হতে পারতাম। ব্যবসা করতে গেলে যেটা লাগে, টাকার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মাথা। মাথা মানে নলেজ, স্কিল, অভিজ্ঞতা। যার যে সেক্টরে ব্যবসা করবে তার ওই সেক্টরে যদি অভিজ্ঞতা না থাকে, পৃথিবীর সব টাকা তার হাতে ধরে দিল, দিন শেষে তার কি হবে? হ্যাঁ, লস। সত্য কথা, এটা একদম বাস্তবতা। আচ্ছা, আমাকে দেখে কি মনে হয়? আমার বাপ ছিল কোটিপতি, আমার দাদা ছিল কোটিপতি, আমার বাপ ছিল এমপি অথবা মিনিস্টার, এরকম কিছু মনে হচ্ছে? আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, আমার পার্সোনাল প্রোফাইলে কে কে আছে, ইউটিউবে কে কে আছে, ইউটিউবে শুরুর ভিডিওগুলো দেখেন, শুরুর দিকে চলে যাবেন, যে আমাকে নিয়ে স্টাডি করার পরে এসে আপনি আবার বলবেন, কমেন্ট করে জানান। শোনেন, আমিও কৃষক ছিলাম, আমিও চাকরি করতাম, আমি এই সেক্টরে আছি 15 বছর। এই রিসার্চ, ডেভেলপমেন্ট, মার্কেটিং, কৃষক হিসেবে 15 বছর আছি। আজকে দেখেন আমার সাথে 1 কোটির উপরে মানুষ এই কৃষক সাজার জন্য ট্রাই করতেছে অথবা কৃষক সাজেছে, সবগুলো ইয়াং মানুষ। ওই যে উনি বললো এরকম ছোট ছোট সব বাচ্চা কাচ্চাগুলা, যারা আগে হচ্ছে কি করতো, মোটর সাইকেলে মানে কি বলে ওটাকে, টোকাইগিরি করে বেড়াতো না, মাস্তানি করে বেড়াতো, ক্ষমতার দাপট নিয়ে ঘুরে বেড়াতো, তারা এখন হয়েছে কি, দিন শেষে বাস্তবতা যখন বুঝতেছে তখন মোটর সাইকেল বিক্রি করে দিচ্ছে, দিয়ে 10 শতক 1 বিঘা জমি লিজ নিচ্ছে, নিয়ে কি করতে কৃষক সাজতেছে। কারণ কৃষকের হাতে টাকা ছিল না, যখন ওই যে 10 শতক জমি থেকে প্রত্যেক সপ্তাহে 5,000 টাকা টমেটো বিক্রি করা যায়, এরকম 2 মাস যদি এই টমেটো বিক্রি করা যায়, তাহলে প্রতি মাসে দেখা যাচ্ছে যে একটা ওই যে ছোট মানুষ যার হাতে টাকা থাকার কথা না, এই মানুষটা মাস্তানি গুন্ডামি বাদ দেওয়া যখন প্রত্যেক মাসে তার 30,000 40,000 টাকা ইনকাম হচ্ছে এক বিঘা জমি থেকে, ওই মানুষ আর কি করবে বলেন তো? মাস্তানি করবে, গুন্ডামি করবে? এরপরও মজা পাচ্ছে কি যে ওই লোকটাকে ফলো করতেছে বুড়া বুড়া মানুষজন যারা 50 বছর 30 বছর ধরে কৃষিকাজ করে। এরকম আছে না? আমাদের যারা ইয়াং এন্টারপ্রেনার মানে কৃষি উদ্যোক্তা ব্যবসায়ী, ওই যে ছোট আমাদের যে এখানে কে আছে, আকাশ না? আকাশ হচ্ছে আশা স্মার্ট এগ্রো নাকি? আমরা ওর জন্য এখানে এসেছি না? ও প্রথমে কৃষক ছিল, ও কিন্তু ব্যবসায়ী না, জাতিগত ব্যবসায়ী। ও কৃষক থেকে পরে দোকানদার সাজছে। আর দোকানদার কখন সাজছে দেখেন, আমার কিন্তু কোম্পানির নাম কি আপনারা জানেন? আমি এসে কি নিয়ে কথা বললাম বলেন তো? আমি আমার জাতিগত ব্যবসা ছিল, আমি কৃষক ছিলাম। আমি কৃষকের ভাবমূর্তি, কৃষকের চাহিদা, কৃষকের ইচ্ছা, কৃষকের আকাঙ্ক্ষা, এটা নিয়ে আমি কথা বলি। ইভেন ডেভেলপমেন্ট এত কঠিন একটা জিনিস, মানে রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট এবং এক্সিকিউট করা, এই তিনটার সমন্বয় খুবই কঠিন। কেউ রিসার্চ করে, কেউ ডেভেলপমেন্ট করে, কেউ এক্সিকিউট করে, কেউ এই তিনটা জিনিস একসাথে করে না, করে। আবার দেখেন প্রত্যেকটা কোম্পানি ব্যবসা করে না, সার কীটনাশকের কোম্পানি কি করে? সারের ব্যবসা করে, কীটনাশক কোম্পানি কীটনাশক বিক্রি করে, বীজের কোম্পানি বীজ বিক্রি করে, আবার যারা malching পেপার বা আধুনিক কৃষি উপকরণ আছে তারা এগুলো বিক্রি করে নাকি? এখন প্রত্যেকটাই প্রত্যেকের কাছে ভালো, ভালো না? কারোটা খারাপ, কারোটা খারাপ না, সবগুলোই ভালো। এই যে সবগুলোই ভালো, এখন এই সবগুলো ভালো আমাদের কৃষককে বুঝাইতে গেলে কি হবে? বীজের কোম্পানি বলবে বীজ আমারটা ভালো, কীটনাশকের কোম্পানি বলবে আমারটা ভালো, পরামর্শদাতা সে বলবে আমি সেরা। আর ওই কৃষকটা বুঝবে কেমনে? এমনি ওই কৃষক নিজেই জানে না যে ও কি করতেছে। 10,000 20,000 টাকা জমিতে খরচ করে দিন শেষে দেখে 30,000 টাকা নাই
এটা সবচেয়ে ছ্যাঁকা খাওয়া ডিলার।
জমি। ধরেন এমনও আমি দেখেছি, গতকাল আমি গেছিলাম আপনার বগুড়ার সারিয়াকান্দি চরে, হ্যাঁ, ওই এলাকাতে কয়েক হাজার বিঘা আছে খালি মরিচ আর মিষ্টি কুমড়া লাগাইছে। আর ওই কৃষককে আমি জিজ্ঞেস করলাম, ভাই বলেন তো আপনার জমিতে গাছ প্রতি মরিচের ফলন হয় কত? কয় জানি না। কয় এক বিঘা জমিতে গাছ লাগান কত? কয় জানি না। আচ্ছা এক বিঘা জমিতে খরচ হয় কত? কয় তাও জানি না। আচ্ছা বিক্রি হয় কত? কয় বিক্রি যা হয় এটা তো আমি ওইভাবে হিসাব করি না, তবে ওই বিক্রি হওয়ার পর যা চালান কাটে সেটা দেওয়ার পরে বছর কত হবে? আপনি চলেন কেমন? এই কথা যখন বললাম, আল্লাহ এইভাবে চালান। বুঝছেন একটা ব্যাপারটা? মানে সে 20 বিঘা জমিতে মরিচ করছে। কিভাবে করছে? সে মরিচ করে, এটাই তার স্বাভাবিক কাজ। সে 2 বিঘা জমি লিজ দিছে, মানে বন্ধক রাখা আর কি, হ্যাঁ, বন্ধক রাখে সে মরিচ করতেছে। তার 20 বিঘা জমি, 18 বিঘা জমিতে সে এখন মরিচ করতেছে আর 2 বিঘা লিজ দিয়ে গেছে। এটা হচ্ছে বাস্তবতা কিন্তু আমাদের কৃষকের।
তো আমরা আসলে এই পরিবর্তনটা দেখেন, এই মানুষগুলো কিছুই জানে না, তারপরে সে কৃষক, তারপরে ওর উৎপাদিত পণ্যই আমরা খাচ্ছি না, খাচ্ছি না।
লাইভ চলতেছে?
যদি এইটুকু দায়িত্ব যদি সে না নিত আর আল্লাহ তাকে যদি ভুলায় না দিত, তাহলে আমরা কি করতাম? মানে ও যা করতেছে এটা যদি চিন্তা করতো তাহলে তো জমিতে যাইতো না, তাই তো? কারণ যেখানে লাভ নাই সেখানে মানুষ যায়, কেউ যায় না। এখন লাভ নাই অথচ এই কাজটাই সে করে আসতেছে। ওই লোকের বয়স হবে 60 বছর প্লাস, বুঝেন? এই কাজটা সে কন্টিনিউয়াস করে আসতেছে যে এইভাবে লস হচ্ছে, আবার কোনো সময় হয়তো অল্প কিছু লাভ হয়, কিন্তু তার পরিশ্রমে সে দাম কখনোই ধরে না, তার জমির লিজ এই ভ্যালুটাও কখনো ধরে না। সে দেখে খালি বীজ আর সারের দাম। দেখছেন? আসলে এটা রিয়ালিটি। সো আমরা যারা ব্যবসায়ী কৃষক, আমরা যারা চিন্তা করতেছি যে এই সেক্টর টিকে থাকতে হবে, তাদের আগে জেনে বুঝে তারপরে নামতে হবে। এটা ব্যবসা, ব্যবসা হিসেবে নিতে হবে। কোন সময় কোন ফসল আপনি করলে দাম কত থাকে এটাও জানতে হবে, আর করলে কত ফলন হবে সেটাও জানতে হবে, এবং কিভাবে লাগালে বেশি ফলন হবে, তাই না? একটা কৃষক যদি তার প্রপার একটা নলেজ চায়, ইভেন আপনি চাইলে নতুন মানুষও, আপনি যদি প্রপার নলেজ চান যে কোন সময় কোন ফসল দাম কত থাকে, কোন মাটিতে ভালো হয়, কোন রোগ এবং পোকার জন্য কি কি গ্রুপে ওষুধ দিতে হয়, এটা জানতে গেলে আপনার মিনিমাম 7 বছর সময় লাগবে। কত বছর? আর ধৈর্য কারো আছে? আছে ধৈর্য? নাই। কারণ ব্যবসায়ী হতে হলে আপনাকে ধৈর্য নিতেই হবে, ধৈর্য ছাড়া ব্যবসায়ী হওয়া যাবে না। পরে যদি আপনি চাকরি করতে পারেন, বাপের জমি আছে এক দিয়ে বিক্রি করবেন, আর হচ্ছে ঘুষের টাকা দিয়ে ঘুষ দিয়ে আরেকটা ঘুষের চাকরি নেবেন, কোনো সমস্যা নেই। ওখানে কি আপনার তো কোনো পরিশ্রম নাই, বাপের সম্পত্তি বিক্রি করলেন আর গেলেন, তাই না? আপনাদের বলি নাই, এখানে যারা চাকরিজীবী আছে আপনাদের বলি নাই, যারা আছেন, হ্যাঁ, এটা জাস্ট একটা নিয়মের মানে গতানুগতিক সিস্টেমেরটাকেই আমি তুলে ধরার চেষ্টা করেছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়, কারণ চাকরি খুবই কঠিন, গভর্নমেন্টের চাকরি, আর প্রাইভেট কোম্পানিতে নিজের যোগ্যতা দিয়ে টিকে থাকতে হয়, তাই না? সো সেখানে পরিশ্রম করতে হয়, কিন্তু ব্যবসায়ী হতে হলে আরও বেশি পরিশ্রম করতে হয়, কারণ ব্যবসায়ীরা গতানুগতিক কোনো কাজের মাধ্যমে ব্যবসায়ী হতে পারে না। সো দোকানদার হতে পারে, বাট এক্সট্রা অর্ডিনারি হতে হলে তাকে খুব ভালোভাবে কাজ করে নামতে হয়। তো এখন আসলে আমি যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে কি কৃষি উদ্যোক্তা, তাই না? আমরা not only শুধুমাত্র কৃষক, আমরা হচ্ছি স্মার্ট কৃষি উদ্যোক্তা। স্মার্ট মানুষজনগুলো 1 টাকা খরচ করতে গেলে সেটা ভেবে চিন্তে খরচ করে। আমি আজকে বললাম আর আপনি কালকে নেমে যে খরচ করলেন, এরকম দরকার নাই। কারণ আপনার হেরে যাওয়া হচ্ছে শুধুমাত্র আপনার না, আপনার লস হওয়া মানে শুধুমাত্র আপনার না, এটা টোটাল সিস্টেমকে লস করে দেয়। কেমন? আপনি জানেন আপনার বাপ কখনো লাভ পায়নি, তাই আপনি এখানে আসেন নাই। আবার আপনি নামার পরে যখন লস করবেন তখন আপনি আরো 10 জনকে বলবেন যে ভাই এখানে যেও না। তাহলে এত কিছু যেও না, লস হয়, তাহলে সে জায়গাতে আর কেউ আসবে? আর যদি কেউ না আসে তাহলে কি ভয়ঙ্কর অবস্থা হবে?
কি হবে বলেন? মরিচ 1000 টাকা কেজি খাইছিলেন, 500 টাকা কেজি খাইছিলেন, বেগুন 100 টাকা কেজি খাচ্ছেন? খাচ্ছেন না? না। টমেটো 150 টাকা কেজি খাচ্ছেন? খান না। ফুলকপি 80 টাকা কেজি খাচ্ছেন? আপনি ইনকাম কত বলেন তো? এখানে ম্যাক্সিমাম মানুষের ইনকাম, যদি আমি বলি যে আপনার ইনকাম কত পার মান্থ, 20,000 টাকার উপরে কার কার ইনকাম আছে? হাত জাগান। কি অদ্ভুত, একটু জাগান, সাহস করে জাগান। 20,000 টাকার উপরে ইনকাম কয়জনের আছে? নাই। একজন, দুইজন, তিনজন। এখন আসেন 10,000 টাকার উপরে ইনকাম কয়জন আছে? 10,000 টাকা ইনকাম মান্থলি কয়েকজন। জিরো ইনকাম কার কার? মাশাআল্লাহ, this is reality. আপনি এখন দেখেন এই যে জিরো ইনকামের মানুষজনগুলা, এরা 100 টাকা কেজি ফুলকপি কিনবে? হ্যাঁ, কই যাবেন? তাহলে আপনি চলতেছেন কি দিয়া বলেন তো? ধার করে। এই অবস্থা। এখন আমাদের দেখেন ইনকাম নাই, প্রত্যেকটা সবজির দাম বেশি, শুধু সবজি না, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। এখন টিকা থাকতে হইলে আপনাকে মাঠে নামতে হবে, কোনো উপায় নাই। অ্যাটলিস্ট নিজের খাবারের জন্য যা দরকার হয় তাই করতে হবে। যদি আপনি ব্যবসা চিন্তা নাও করেন, আপনি খুব হ্যান্ডসাম দেখাইলেন, আপনি বড় চাকরি করেন, মাসে ইনকাম 50,000 টাকা, আপনি বাসা ভাড়া নিয়ে থাকেন 20,000 টাকা, আপনার হচ্ছে চিকিৎসা খরচ 5,000 টাকা, আপনার হচ্ছে বাজার খরচ 10,000 টাকা, আপনার হচ্ছে ধার, মানে আপনার আরও থাকে না আত্মীয় স্বজন, আপনি 50,000 টাকা মাসে ইনকাম করেন, 5,000 টাকা আরও দিতে হয় না বন্ধু বান্ধব বিভিন্ন ধার, থাকলো কত? এরপরে একবার মার্কেট করতে যাবেন বউ ছাগল নিয়ে, সেখানে যাবে 10,000 টাকা, থাকে কত? শেষ হোক। এটা বর্তমান আমাদের অবস্থা।
তাহলে এটা বন্ধ করবো নাকি লাইভ?
ঠিক আছে, না থাকুক।
হুম।
তো এরকম অবস্থায় আমাদের টিকে থাকা খুবই কঠিন, খুব কঠিন। খালি এমনি ভাব নিয়ে আসি, আলটিমেটলি কিছু নাই কিন্তু আমাদের, তাই না? বাস্তবতা তো এরকমই নাকি? পিছনে শোনা যায়? পিছনে শোনা যায়? আমি এখানে কেন? সরি, এখন শুনতে পাবেন না। এরকম বাস্তবতায় আপনাকে যদি ব্যবসার চিন্তা করেন, এই সবচেয়ে পটেনশিয়াল, সম্ভাবনাময়, কম টাকায় আপনি এর আগে যেমন হচ্ছে বাইকের জন্য বাপের ঘাড়ে হচ্ছে কি ঠেকাইছিলেন, ঠেকায় বাইক কিনে দিছিলেন, দা ঠেকাইছিলেন। এখন বলবেন যে বাপ আমি তো কৃষক হইতে চাই তোমার মতো, আমার 20,000 টাকা ধার দাও, তুমি 2 মাস পরে নিও, এই কথা বলতে পারবেন না? এই কথা বলে আপনাকে মাঠে নামতে হবে, না হইলে শুধুমাত্র এখন না, আরো ভবিষ্যৎ আরো খারাপ পরিস্থিতি যাচ্ছে।
ভবিষ্যৎ খুবই খারাপ পরিস্থিতির কারণ একটাই যে এত মানুষের কর্মসংস্থান নাই, আর যেভাবে পড়াশোনা করলে কর্মসংস্থান হয় ওইভাবে পড়াশোনা করি না, কারণ আমাদের এডুকেশন সিস্টেম এতটাই বাজে হয়ে গেছে যে সেক্টর কেন্দ্রিক, ব্যবসায়িক কেন্দ্রিক কোনো পড়াশোনা নাই, সব গভ টাইপের। সো ওগুলাতে কিছু পাওয়া যায় না। আমি আমার রিয়ালিটি যদি বলি, আমি কৃষক হওয়ার পরে কেন আমি ব্যবসা শিখছি। হ্যাঁ, আমি যখন চাকরি করছি তখন কেন আমি ব্যবসা শিখছি, বাট তার আগ পর্যন্ত আমি এডুকেশনে মানে পড়াশোনায় যা করেছি কিছুই মনে হয়নি। বর্জ খেলা নাম সই করা শিখছি আর এইটুকুই। তো আমরা যারা ব্যবসায়ী হতে চাই অ্যাটলিস্ট কৃষক হয়ে শুরু করেন, 50,000 টাকা ইনভেস্ট করেন, অথবা আপনার অনেক ব্যাংক আছে এখন আপনাকে দিতে পারে, এবং অনেক ফান্ড আছে যেখান থেকে আপনি সহজেই চাইলেই পাইতে পারেন, তাই না? ধরেন যদি বর্তমান সিস্টেমটাই তো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লোন নেওয়া, তাই না? ওই লোনের সিস্টেমে গেলে 50,000 টাকা যে কেউ আপনাকে দিবে, এনজিও আছে, তাই না? তো এইভাবে শুরু করা যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কৃষি এত সহজ জিনিস না। তাপমাত্রা যখন আজকে কত 43 ডিগ্রি 42 ডিগ্রি, আজকে এই মুহূর্তে আমি শুধুমাত্র টি শার্ট পরে ঘুরে বেড়াইতেছি, এটা কি সম্ভব ছিল লাস্ট 2-3 বছর আগে? যান, আজকে কি মাস এটা?
অগ্রহায়ণ মাস,
নভেম্বর মাসে কয় তারিখ আজকে?
আজকে 27 তারিখ।
27 তারিখ, নভেম্বর শেষ, ডিসেম্বর পড়তেছে। এই সময় কুয়াশা থাকতো না, ঠান্ডা থাকতো না, আপনি এখনো ফ্যান চালাতে হচ্ছে না।
হুম। হ্যাঁ,
এই যে সাধারণ কৃষকগুলা যে ফসল ফলাইতে পারতেছে না, যে কারণে দাম বেশি নাকি? এই যে ফলন ফলাইতে পারতেছে না বিধায় দাম যখন বেশি বেশি না, এটাই তো ছিল আমার কাছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ছিল।
এটাই ওকে। তো দাম বেশি হওয়ার কারণটা হচ্ছে উৎপাদন নাই, তাই দাম বেশি, তাই না?
হুম।
সো এই যে উৎপাদন নাই, এই দামটা বেশি, এটা মনে করেন না ওনারা পারে না তাই এই অবস্থা। উনি যে ট্রেনিংটা নিয়েছিল, উনি যে আবিষ্কার করেছিল, বর্তমান আল্লাহ যা দিচ্ছে, সৃষ্টিকর্তা যা দিচ্ছে, তার সাথে মিল নাই, কারণ ওনার নলেজটা ওই জায়গায় পড়ে আছে। এখন তাপমাত্রা সব ফসল কুকলে যাচ্ছে। নামাজে ওকে, নামাজে ব্রেক, হ্যাঁ শিওর, নামাজের পরে আমরা আসবো।
এই যে কমেন্ট করলে নুরুর কমেন্টটা পড়েন, কে জানি ওটা কমেন্ট করছে, ওটা একটু 1,20,000 টাকা।
কোনটা?
এই যে পাঁচ পাঁচ, হ্যাঁ,
আচ্ছা, নূর আলম ভাই আমাদের অভি সপ্তাহে, হ্যাঁ, অভি সপ্তাহে, প্রতি সপ্তাহে আছে, প্রতি সপ্তাহে হচ্ছে ইসলাম 1,20,000 টাকা ইনকাম করেছেন।
প্রতি সপ্তাহে, হ্যাঁ। ভাই আসসালামু আলাইকুম। 1 লাখ।
ওকে, ধন্যবাদ। ঠিক আছে ভাই, আমরা আবার প্রোগ্রামে যখন